চলো বন্ধুরা, আজকে এমন একটি রেসিপি শেয়ার করছি, ভীষণ হেলদি এবং টেস্টিও হবে। আর এটা কিন্তু আমাদের বাড়িতে ভীষণভাবে তৈরি হয়, এটা বাচ্চা কেন বড়দেরও জন্য তৈরি করতে হয়, ভীষণ উপকারী একটা রেসিপি। এটা হচ্ছে পালং ডাল চচ্চড়িও বলতে পারো, আবার পালংয়ের স্যুপও বলতে পারো। তো চলো দেখে নিই আমি এই পালংয়ের স্যুপটা কিভাবে করব। প্রথমে আমি কিছু পালং পাতাকে কেটে নিয়েছি। এখানে আমি এক আটি পালংয়ের হাফ পালং কেটে নিয়েছি, পালং পাতা কেটে নিয়েছি। এবারে এখানে কেটে নিয়েছি দেখো ছোট ছোট করে আলু, আর কেটে নিয়েছি গাজর, সাথে রাখছি মটরশুঁটি, কুমড়ো। এখানে তোমরা আরও অনেক কিছু সবজি কিন্তু অ্যাড করতে পারো, লাউ, বিনস। তো আমার কাছে এই কটা সবজি ছিল, আমি এখন এই কটা সবজি দিয়েই বানিয়েছিলাম। তো চলো এরপরে দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে কড়ার মধ্যে আমি জল একটু গরম বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মুসুর ডাল। মুসুর ডালটা তোমরা অবশ্যই দেবে, কেন মুসুর ডাল প্রচুর হেলদি হয়, ডাল মানেই হেলদি। তো মুসুর ডাল আমি এখানে দিচ্ছি, তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে মুসুর ডালটা তোমরা ব্যবহার করবে। এরপরে পালং পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু, আর দিয়ে দিচ্ছি একে একে কুমড়ো, গাজর, মটরশুঁটি সব দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু ডালটা আগে থেকে একটু ধুয়ে নেবে ভালো করে, জল পাল্টিয়ে পাল্টিয়ে। এরপরে দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সবজিগুলোকে, একটু পালং পাতার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে দেখো নাড়ানো হয়ে গেলে বেশ ভালো করে তারপরে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেবো এটা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের সরি তার আগে আমি নুন আর হলুদ দিয়ে দেবো, তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা হয়ে গেছে, মানে ঢাকা পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি, বেশ ফুটে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই নাড়িয়ে চাড়িয়ে নিলে কিন্তু একটু দেখাও হয়ে যায় কতটা তৈরি হলো। পুরোপুরি কিন্তু সিদ্ধ করতে হবে। তো এখানে আমার পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি আরেকটু পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এখানে ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখো পুরোপুরি সব কিন্তু একসঙ্গে বেশ মাখো মাখো হয়ে গেছে, গলেও গেছে। এরপরে দেখো এটা কতটা গলে গেছে। সবজিগুলো পুরোপুরি গলিয়ে নিতে হবে, ডালটাও বেশ গলে যাবে। এরপরে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখো বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো চলো এখানে বেশ ভালো করে নাড়ানো হয়ে গেছে ডালটাকে। এরপরে দেখো আমি কিন্তু এই ডাল চচ্চড়িটা নামিয়ে নেব।
বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তার আগে একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। যেহেতু একটু ঝাল ভাব আনার জন্য আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তার জন্য আমি এখানে গোলমরিচ দিলাম। আর স্যুপে একটু গোলমরিচ দিলে বেশ ভালো লাগে, এর ফ্লেভারটাও ভালো লাগে আর একটু ঝাল ঝাল ভাবও আসে। তো চলো নাবিয়ে নিই। এটা খেতে যতটাই টেস্টি হয় ততটাই কিন্তু হেলদি। তো এরপরে এর ওপরে আমি একটু দিয়ে দেবো বাটার। তোমাদের কাছে বাটার না থাকলে তোমরা ঘিও ব্যবহার করতে পারো, বেশ ভালো লাগে খেতে। চলো পালং স্যুপ রেডি। তোমরা বাড়িতে অবশ্যই একবার বাচ্চাদের জন্য ট্রাই করে দেখো, ভীষণ হেলদি আর টেস্টি, খেতে ভীষণ ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।